আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটা গল্পের ভিডিও সেশন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। আজকে যে সেশনটা, এটা হচ্ছে সেশন নাম্বার 13। এই সেশনে আমরা বলার চেষ্টা করছি যে এই যে মানুষের একটা জীবন, আমরা যদি মানুষের গড়ায়ু চিন্তা করি, বাংলাদেশে প্রায় ৭২ বছর একজন মানুষের গড়ায়ু ৭২ বছর। বাট এটা আমরা বলতে পারি না, আল্লাহর ইচ্ছে, কেউ আর অনেক কম বাঁচেন, কেউ হয়তো আরও বেশি বাঁচেন, কিন্তু গড় আয়ু হচ্ছে ৭২ বছর। কিন্তু এই ৭২ বছরের সময়টাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি, তাহলে আমাদের কিভাবে কাটে আমাদের একটু চিন্তা করা দরকার। প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা কিভাবে কাটছে আপনি হিসাব করে দেখবেন। অনেকে হয়তো আপনারা জানেন না যে এই ৭২ বছরের মধ্যে আমরা প্রায় ২৩ বছর আমরা ঘুমিয়ে কাটাই। কিন্তু আমরা যদি প্রতিদিন ঘুম থেকে ১-২ ঘন্টা কমাতে পারি, সেটা কিন্তু প্রায় ৭-৮ বছর, ১০ বছর কিন্তু কমানো সম্ভব। তাহলে আমরা প্রায় ২৩ বছর ৮ ঘন্টা করে, ৭ ঘন্টা ৮ ঘন্টা করে ঘুমালে প্রায় ২৩ বছর আমরা ঘুমিয়ে কাটাই। ৭ বছর আমরা খেতে কাটাই, ৮ বছর আমরা বাথরুমে কাটাই, এবং আমরা প্রায় ১০ বছর, এই ৭২ বছরের প্রায় ১০ বছর আমরা যানজটে কাটাই। আমাদের হাতে থাকে মাত্র ২৪ বছর। এই ২৪ বছরের মধ্যে আমাদের কাজ, আমাদের বিনোদন, আমাদের সব কিছু এর মধ্যেই আমাদের কাটে। তাহলে দেখেন যে কতগুলো সময় আমাদের কিন্তু চলে যায়, আমরা কিন্তু চাইলে সেখান থেকে সময় বাঁচাতে পারি, তাই না? এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। এই সময়টাকে আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আমরা হয়তো চিন্তা করি যে আরে এখন তো আমি স্টুডেন্ট, এত কিছু নিয়ে ভাববার কি দরকার, কিন্তু দেখবেন যে চোখের পলকে ৪টা বছর চলে গেল, ৫টা বছর চলে গেল, দেখা গেল যে আপনি একটা সিজিপিএ ছাড়া কিছুই করার নেই। হ্যাঁ, এটাও একটা অর্জন, কিন্তু এর বাইরে আরও অনেক কিছু কিন্তু করা যায়। একসঙ্গে একটা মানুষ যে অনেক কাজ করতে পারে, একসঙ্গে ২-৩টা কাজ করতে পারে, ২-৩টা, একটা চাকরি, একটা পার্ট টাইম ব্যবসা, বা ২-৩টা ব্যবসা, বা ২টা চাকরি চাইলে যে একটা মানুষ করতে পারে, এই ভাবনাটা আমাদের মধ্যে তৈরি করতে হবে। কারণ সময় তো সংক্ষিপ্ত, ছোট, অল্প সময় আমাদের। এই সময়টাকে আমরা যত বেশি ব্যবহার করতে পারবো, তত আমাদের জীবনগুলো সুন্দর হবে। কারণ দেখেন, প্রত্যেকটা মানুষের জীবন কিন্তু প্রত্যেকের জন্য কিন্তু ২৪ ঘন্টায় একদিন। প্রত্যেকটা মানুষের, যে যত সফল হয়েছে, যে যত অসফল হয়েছে, যে যত ভালো কিছু করেছে, প্রত্যেকটা মানুষের সময় কিন্তু ২৪ ঘন্টায় একদিন। কিন্তু কেউ ২৪ ঘন্টাকে ব্যবহার করে অনেক উপরে উঠে যাচ্ছে, আর কেউ কিছুই করতে পারছে না। বিল গেটসের ২৪ ঘন্টাও যা, আমার মতো ইকবাল বাহার বা আমাদের দেশে বা আমাদের মতো ক্ষুদ্র মানুষদেরও ২৪ ঘন্টা একই। কিন্তু সে কিভাবে ব্যবহার করছে, আলিবাবা কিভাবে ব্যবহার করেছে তার ২৪ ঘন্টাকে, আমরা কিভাবে ব্যবহার করছি, বা বাংলাদেশের এরকম আরও বড় বড় যারা আছেন, আজকে আমরা বাংলাদেশের বড় বড় ব্যবসায়ীদের কথাও যদি বলি, যারা সৎভাবে অনেক বড় ব্যবসায়ী হয়েছেন, তারা কিভাবে তাদের সময়টাকে ব্যবহার করেছেন। আপনি চিন্তা করেন, একটা ক্লাসে যদি ৪০, ৫০, ৬০ জন শিক্ষার্থী থাকে, একই শিক্ষক, একই লেসন, একই পড়া, একই টপিক, একই সাবজেক্ট, একই বিষয় পড়াচ্ছে, কিন্তু কেউ ফার্স্ট হচ্ছে, কেউ সেকেন্ড হচ্ছে, কেউ থার্ড হচ্ছে।
কেউ সিজিপিএ গোল্ডেন 5 পাচ্ছে, কেউ ফেল করছে, কিন্তু শিক্ষক কিন্তু একই রকমভাবে। এবং একইভাবে আমরা যদি বৃষ্টির কথা চিন্তা করি, আকাশ থেকে যে বৃষ্টি পড়ে সবার জন্য পড়ে, কিন্তু কেউ ভেজে, কেউ ভেজা সাহস পায় না। আবার যে ব্যাকবেঞ্চার পিছনে বসে আছে, ভালো রেজাল্ট করছে না, সেও হয়তো দেখা যায় কোনো এক সময় এমন চমক ঘটিয়ে ফেললো লাইফে, তার পরবর্তী জীবনে তার লেগে থাকা, তার চেষ্টা, তার শ্রম, তার মেধা দিয়ে, যে ওই একই ক্লাসের হয়তো ফার্স্ট বয়কে যে গোল্ডেন জিপিএ 5 পেয়েছে তাকে হয়তো সে চাকরি দিতে পারে। সো জীবনে সব কিছুই ঘটা সম্ভব, কিন্তু আপনি সেটাকে আসলে সত্যিকার অর্থে ব্যবহার করতে পারছেন কিনা এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো বটম লাইন হচ্ছে সময়কে প্রতিদিন এত ভীষণভাবে চিন্তা করে ব্যবহার করতে হবে, নাইলে সময় একদিন আর আপনাকে সময় দিবে না। অনেক ধন্যবাদ।